আপনি কি মানসিকভাবে বিধ্বস্ত? মরে যেতে ইচ্ছা করে? বাঁচার কোনো শখই নেই? আর নয় ঢাকা কিংবা রাজশাহী, এখন আপনার শহর কুষ্টিয়াতেই পাচ্ছেন তামাকের দেয়া ফেয়ার। এক চুমুকেই কুপোকাত।
যারা বিষ খান, বাঁচার ইচ্ছা আছে, বাঁচা বাঁচতে পারেন বিষ খাওয়ার পরেও। যারা গলায় দড়ি দেন তাও বেঁচে যেতে পারেন, কিন্তু আপনি যদি তামাকের দিয়ে ফায়ারটা খান আপনার কোনো বাঁচার চান্সই নেই। তাই আর নয় দেরি, কুষ্টিয়া শহরে চলে আসুন এবং তামাকের দেয়া ফায়ারটা কিনে খেয়ে ফেলুন। বয়ফ্রেন্ড প্যারা দিচ্ছে, মরে যান। গার্লফ্রেন্ড ব্রেকআপ করেছে, মরে যান। মরার জন্য একটি মরণব্যাধি ফায়ার।
এটা আসলে কমলার রস ভেবে থাকলে ভুল ভাববেন। দেখতে কমলার রসের মতো হলেও গত ভিডিওতে যে বলেছিলাম তামাকের দেয় ফায়ার, এটা হচ্ছে সেই ফায়ার। আর এর মধ্যে আরেকটি পদার্থ দেওয়া আছে যার কারণে কালারটা এমন হয়েছে। আর এই ফায়ারটা দেওয়ার জন্য এই যে অলরেডি ইউজ করা হারপিকের বোতল নিয়ে আসছে, এটা থেকে এইভাবে তামাকে দেব। ফায়ারটা এভাবে দিতে হয়, এমনভাবে দিতে হবে যেন সেটা প্রতিটা গাছের এই পাতাতে যায়, পাতার এই গোড়াতে যায়। এটা এমন একটি তেজস্ক্রিয় পদার্থ। এই যে এই গাছটার মাথা আগে থেকেই ভাঙা ছিল, তো পার্থক্যটা বুঝতে পারছেন? এই পাতাটা অনেক বড় হয়েছে এবং মোটা, এর ওজনও হবে অনেক বেশি। আর এর পাশে আর একটা পাতা, এই দেখেন, এটা হচ্ছে অনেক চিকন। এটা মাথা যেভাবে ভেঙে দিলাম, ভেঙে দেওয়ার পর এটা ঠিক এইরকম হয়ে যাবে।
সেই সকালে গেছি, এই যে কাজ শেষ হলো, এখন বাড়ি বাগে রওনা হলাম। Okay, tata, good bye.